তো আমরা এখন শিখব ওয়েবসাইট ক্রিয়েট করা, পার্ট 1। তো ওয়েবসাইট তৈরি করা শিখে লাভ কি, আমরা কেন শিখব? আপনি যদি ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং ওয়েবসাইট মেনটেন করতে পারেন, তাহলে খুব সহজে মাসে 50,000 টাকার উপরে ইনকাম করা যায়। ওকে, কীভাবে ইনকাম করা যায়? আপনি ওয়েবসাইট তৈরির কাজটা করে, কাজটা যদি ভালোভাবে পারেন, তাহলে আপনি আউটসোর্সিং করতে পারেন, বিভিন্ন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করতে পারেন, তারপর বিভিন্ন বিদেশি কোম্পানিতে সরাসরি জব করতে পারেন। এছাড়া গুগল অ্যাডসেন্স থেকেও ইনকাম করা যায়, আবার বিভিন্ন স্পন্সর অ্যাড নিয়ে কাজ করা যায়। অনেক অনেকভাবে ইনকাম করা যায়। অনেকগুলো সোর্স থেকে আপনি খুব সহজে মাসে মাসে 50,000 টাকার বেশি ইনকাম করতে পারবেন, যদি খুব সিরিয়াসলি আপনি কাজটা শিখেন। ওকে, আমি একটু পরে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো, ইনকাম সোর্সগুলো দেখাবো যে ওয়েবসাইট তৈরি শেখার পর কোন কোন সোর্স থেকে কি কি কাজ করে কীভাবে ইনকাম হয়। ওকে, তো আমরা এই ভিডিও টিউটোরিয়াল সিরিজে আমরা বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ওয়েবসাইট তৈরি করা শিখব এবং ওয়েবসাইট তৈরি করা শেখার পর কোন কোন সোর্স থেকে ওয়েবসাইট ইনকাম হয় সেই বিষয়গুলো সম্পর্কে আমরা পরিপূর্ণভাবে জানবো, প্র্যাকটিক্যালি দেখব, করব। ওকে, আপনি জাস্ট মানসিকভাবে প্রস্তুতি নেন যে আপনি শিখবেন, আপনি পরিপূর্ণভাবে কাজটা শিখবেন, শিখে আপনি এখান থেকেই অনেক ভালো ইনকাম করবেন। ওকে, তো আমরা মূল আলোচনা শুরু করার আগে আমি কিছু বেসিক বিষয় নিয়ে একটু আলোচনা করি এবং এগুলো জানাটা খুবই প্রয়োজন, কারণ আপনি কি করছেন, কেন করবেন, করে কি হবে, কোথায় কোথায় জব পাবেন, এই বিষয়গুলো আমি এখন আলোচনা করব। তো কীভাবে আপনার ইনকামটা হবে, ওকে, মানে ওয়েবসাইট তৈরি করে কীভাবে আপনার ইনকামটা হবে সেই বিষয়গুলো আমি আগে আলোচনা করব, তারপর আমি ওয়েবসাইট তৈরি করা শুরু করব। আর আমার এই আলোচনাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখুন, আমরা প্রথমেই বুঝি যে ওয়েবসাইট কেন তৈরি করাই, বিভিন্ন কোম্পানিগুলো ওয়েবসাইট কেন তৈরি করে। আমরা জানি যে প্রত্যেকটা কোম্পানির ওয়েবসাইট আছে, শুধু কোম্পানি না, ছোটোখাটো দোকানেরও ওয়েবসাইট থাকে, স্কুল, কলেজ, একটা শোরুম, বড় কোম্পানি, কাপড়ের দোকান, ওকে, যে কোনো মানে একটা চাইনিজ রেস্টুরেন্ট, সবারই ওয়েবসাইট থাকে। এখন বিভিন্ন কোম্পানিগুলো বা ছোট বড় প্রতিষ্ঠানগুলো ওয়েবসাইট কেন তৈরি করে? মূলত তিনটে উদ্দেশ্যে তারা ওয়েবসাইট তৈরি করে। একটা উদ্দেশ্য হলো ভার্চুয়াল প্রেজেন্টেশন করা। ওকে, ভার্চুয়াল প্রেজেন্টেশন মানে হলো অনলাইনে তাদের কোম্পানিকে প্রেজেন্ট করা। ওকে, অনলাইনে প্রেজেন্ট করা, তার মানে কি? মানে অনলাইনে প্রেজেন্ট করা বা ওয়েবে প্রেজেন্ট করা, এটা হলো ভার্চুয়াল প্রেজেন্টেশন। তো কোনো একটা কোম্পানি, মনে করেন একটা স্কুল, আপনি একটা স্কুল সম্পর্কে ভালোভাবে জানবেন, ওকে, তো স্কুল সম্পর্কে যদি ভালোভাবে জানতে চান আপনাকে স্কুলে যেতে হবে। স্কুলে গিয়ে আপনি যতটুকু জানবেন তার চাইতে স্কুলের ওয়েবসাইটটাও যদি ভিজিট করেন তাহলে সেই সম্পর্কে আপনি অনেক ভালোভাবে জানবেন। ওকে, আপনি যদি ওয়েবসাইট ভিজিট করেন স্কুলের ইতিহাস জানবেন, বিভিন্ন সবগুলো টিচারের ছবি দেখবেন, প্রধান শিক্ষকের ছবি দেখবেন, তারপরে মানে ওদের এর আগের বছরের ফলাফল দেখবেন, 10 বছরের ফলাফল দেখবেন, সব কিছু আপনি অনেক ভালোভাবে জানবেন। বাট সরাসরি যদি আপনি স্কুলে যান, সবার সাথে হয়তো আপনি কি সবাইকে দেখবেন না, সবাইকে চিনবেন না, এবং কি স্কুল সম্পর্কে অত ভালোভাবে জানতে পারবেন না যত ভালোভাবে জানতে পারবেন ওয়েবসাইট দেখে। ঠিক তেমনি একটা দোকান সম্পর্কে আপনি অনেক ভালোভাবে জানতে পারবেন তাদের ওয়েবসাইট দেখে। কীভাবে? দোকানের ওয়েবসাইটে তাদের সবগুলো প্রোডাক্ট থাকবে, ইভেন আপকামিং যে প্রোডাক্টটা আসবে সেই প্রোডাক্টও তাদের ওয়েবসাইটে সেই প্রোডাক্টের ছবি, দাম সব কিছু থাকবে। তো একটা কাপড়ের দোকান সম্পর্কে যদি আপনি জানতে চান, এই কাপড়ের দোকানের মালিককে, এই কাপড়ের দোকানের কী কী প্রোডাক্ট কী কী বিক্রি করে, এই কাপড়ের দোকান মানে দাম কীরকম, আপনি যদি জিনিসগুলো ভালোভাবে জানতে চান তাহলে দোকানে গিয়ে আপনি যেভাবে জানবেন ওয়েবসাইট দেখে তার চাইতে ভালোভাবে জানবেন। ওকে, তাহলে এটা হলো ভার্চুয়াল প্রেজেন্টেশন। তাহলে অনেকগুলো কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি ওয়েবসাইট তৈরি করে কি জন্য? ভার্চুয়াল প্রেজেন্টেশনের জন্য, এক নম্বর। ওকে, দুই নম্বর হচ্ছে ভার্চুয়াল প্রেজেন্টেশন করবে প্লাস অনলাইনে প্রচার করবে। ওকে, এবং অনলাইনে সেলস করবে। অনলাইনে প্রচার, মনে করেন একটা কাপড়ের দোকান, ওকে, সে যদি কি করে ভালো একটা ওয়েবসাইট তৈরি করে, তার একটা কি হচ্ছে, ভার্চুয়াল প্রেজেন্টেশন হচ্ছে, অনেক অনেক মানুষ তার কাপড়ের দোকান সম্পর্কে জানছে, তার কাপড়ের দোকানের প্রচার হচ্ছে, এবং সেই প্রচারটা কোথায় হচ্ছে? World wide, globally. ওকে, অবশ্যই এই প্রচারটা করার জন্য এসইও করতে হবে। ওয়েবসাইট তৈরি করে একটা কাজ, আবার ওয়েবসাইটটা প্রচার করা, সারা বিশ্বব্যাপী প্রচার করা, ওইটা আরেকটা কাজ, ওটার জন্য এসইও করতে হবে। তো যদি আপনি কোনো একটা কোম্পানির জন্য ওয়েবসাইট তৈরি করেন তাহলে ভার্চুয়ালি সেই কোম্পানিটা প্রেজেন্ট হবে। দেন আপনি যদি সেই কোম্পানিটাকে ব্যাপকভাবে যদি মানে সারা পৃথিবীব্যাপী প্রচার করতে চান তাহলে সেই কোম্পানিটাকে অনলাইনে প্রচার করতে হবে, ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করতে হবে, তার মানে তার জন্য এসইওর কাজ করতে হবে। ওকে ওকে, তাহলে কি হবে, সারা পৃথিবীব্যাপী সেই ওয়েবসাইটটা প্রচার হবে। ওয়েবসাইটটা প্রচার হওয়া মানে ওয়েবসাইটের ভিতরে সেই কোম্পানির যতগুলো প্রোডাক্ট সবগুলো প্রোডাক্টের প্রচার হওয়া। ওকে, আবার কোম্পানি কি করতে পারবে, সেই ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি সেল করতে পারবে। সেলস মানে ওয়েবসাইটের মধ্যে সিস্টেম থাকবে, অনেকগুলো পেমেন্ট মেথড থাকবে যে আপনি এখানে ক্লিক করেন, কাস্টমাররা কয়েকটা ক্লিকেই ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে বা বিকাশ থেকে টাকা ট্রান্সফার করে সেই প্রোডাক্টটা কিনতে পারবে। ওকে, তো সারা পৃথিবীতে এটা চালু আছে যে ওয়েবসাইটের মাধ্যমে কোম্পানি ভার্চুয়ালি প্রেজেন্টেশন করে, কোম্পানির এক নম্বর লাভ। দুই নম্বর লাভ হলো অনলাইনে প্রচার করতে পারে। তিন নম্বর লাভ হলো তারা অনলাইনে সেলস করতে পারে। এবং অনলাইনে প্রচার এবং অনলাইনে সেলস এবং ভার্চুয়াল প্রেজেন্টেশন এটা কোথায় হয়? এটা দেশের মানুষের কাছে হয়, আবার দেশের গণ্ডি পার হইয়া সারা ওয়ার্ল্ড ওয়াইড হয়। তাহলে কোম্পানি কি উদ্দেশ্যে ওয়েবসাইট তৈরি করে? কোম্পানি এই তিন উদ্দেশ্য নিয়ে ওয়েবসাইট তৈরি করে। হয়তো কোম্পানি শুধুমাত্র ভার্চুয়াল প্রেজেন্টেশন করবে, অথবা শুধুমাত্র অনলাইনে প্রচার করবে, অথবা তিনটা একসাথেই করবে, ভার্চুয়াল প্রেজেন্টেশন, অনলাইনে প্রচার এবং অনলাইনে সেল। ওকে, তাহলে আমরা এগুলো কেন বুঝলাম? আমরা বুঝলাম আমরা যদি কোম্পানির উদ্দেশ্যটা যদি বুঝতে পারি যে কেন আমরা ওয়েবসাইটটা তৈরি করব, তাহলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। ওকে, ঠিক আছে, আমরা এই বিষয়টা বুঝলাম, ওয়েব কোম্পানিগুলো ওয়েবসাইট কেন তৈরি করে, তিনটে উদ্দেশ্যে। আর আমরা কি করব? আমরা বিভিন্ন কোম্পানিতে চাকরি করব। আপনি যদি ওয়েবসাইট তৈরি করা ভালোভাবে শিখেন, তাহলে ওয়েবসাইট তৈরি করার জন্য আপনি ওয়েবসাইট ডেভেলপার হিসেবে বিভিন্ন কোম্পানিতে চাকরি পাবেন। কোন ধরনের কোম্পানি? এটা বিদেশি কোম্পানি, সারা ওয়ার্ল্ড ওয়াইড লাখ লাখ কোম্পানি, বাংলাদেশেরও অনেক কোম্পানি। ওকে, প্রায় কোম্পানির ওয়েবসাইট আছে এবং সবারই ওয়েবসাইট তৈরি করার জন্য লোক প্রয়োজন হয়। তো ওয়েবসাইট তৈরি করলাম, ওয়েবসাইট তৈরি করে দিলাম, চাকরি তো শেষ? মোটেই তা না। আপনি দেখুন একটা ফ্যাশন হাউস, ওকে, ওয়েবসাইট তৈরি করলো, করার পর কি কাজ শেষ? মোটেই না। ওয়েবসাইটটাকে প্রতিনিয়ত ওয়েবসাইটে নতুন নতুন পোস্ট দিতে হয়, বিভিন্ন মেনু সাবমেনুর কাজগুলো দেখতে হয়। ওকে, নতুন নতুন প্রোডাক্ট যেগুলো আসে সেগুলো আপলোড করতে হয়, ওয়েবসাইটটাকে সারা ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করতে হয়। ওকে, ওয়েবসাইটের মাধ্যমে অনেকগুলো অর্ডার আসে, সেগুলো প্রসেস করতে হয়। তো ওয়েবসাইট মেনটেনেন্স, ওয়েবসাইট তৈরি করা একটা কাজ, ওয়েবসাইট তৈরির পরে কাজ হলো ওয়েবসাইটটাকে মেনটেন করা। ওকে, তো যে কোম্পানির ওয়েবসাইট আছে সেই কোম্পানিকে ওয়েবসাইটটা মেনটেন করাতেই হবে। ওকে, তো ওয়েবসাইট তৈরি প্লাস ওয়েবসাইট মেনটেন, এই কাজটা একটা স্থায়ী চাকরি। কোম্পানি যতদিন থাকবে ততদিন এই চাকরিটা থাকবে এবং কোম্পানিগুলো অনেক ভালো স্যালারি দেয়। আপনি দেখবেন বাংলাদেশের বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ডগুলো সরাসরি যতগুলো প্রোডাক্ট সেল করে না, অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে তার চেয়ে তারা অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট সেল করে। তো সেই জন্য তারা ওয়েব ডেভেলপারকে অনেক ভালো স্যালারি পে করে। এগুলো হলো স্থায়ী চাকরি। যে কোম্পানিতে আপনি একবার জয়েন করবেন, সেটা দেশি কোম্পানি হোক বা বিদেশি কোম্পানি হোক, সেই চাকরিটা হলো স্থায়ী চাকরি। দেশি কোম্পানিতে যদি আপনি চাকরি করেন, মিনিমাম 30,000 টাকার উপরে মান্থলি স্যালারি দেয়। আর যদি আউটসোর্সিং করেন, দেশের বাইরের কোম্পানিতে যদি কাজ করেন, তাহলে মাসে খুব সহজেই 50,000 টাকার উপরে ইনকাম করা যায়। ওকে, তাহলে আপনার কাজ হবে কি, বিভিন্ন কোম্পানি আপনাকে চাকরি দিবে, মানে আপনি প্রথমে ওয়েবসাইট তৈরি করা শিখবেন, তারপর বিভিন্ন কোম্পানি আপনাকে চাকরি দিবে এবং আপনার কাজ হবে ওয়েবসাইট তৈরি করা এবং ওয়েবসাইটটাকে নিয়মিত মেনটেন করা। ওকে, তো আমি এখন দেখাচ্ছি যে চাকরি কোথায় পাবেন। আপনি ওয়েবসাইট তৈরি করা শিখলেন, এখন আপনি রেডি চাকরি করার জন্য। আপনি চাকরিটা কোথায় পাবেন? দেখুন, আপনি চাকরিটা পাবেন এক নম্বর হলো মার্কেট প্লেসে। মার্কেট প্লেস মানে হলো আউটসোর্সিং জব সাইট। ওকে, আউটসোর্সিং জব সাইট যেমন Upwork, Freelancer, Fiverr, Guru, Microworkers, Craigslist. আপনারা এই মার্কেট প্লেসগুলো সম্পর্কে জানেন, এখানে প্রচুর কাজ পাওয়া যায়। তো আপনি জাস্ট মার্কেট প্লেসগুলোতে যাবেন, যদি আপনি website create, blog site create এগুলো লিখে যদি সার্চ করেন তাহলে আপনি হাজার হাজার জব পাবেন। 2 থেকে 3 হাজার জব একটা মার্কেট প্লেসে পাবেন। সবগুলো মার্কেট প্লেস মিলে প্রায় 20,000-এর উপরে জব পাবেন শুধুমাত্র ওয়েবসাইটের কাজ নিয়ে। ওকে, তাহলে আপনি এক নম্বরে কাজ পাবেন কোথায়? মার্কেট প্লেসে। যদি আপনি ভালোভাবে কাজগুলো শিখেন, শিখার পর যদি আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করেন, অ্যাপ্লাই করেন, খুব সহজে আপনি কাজ পাবেন। আর যদি না শিখেন ভালোভাবে তাহলে মার্কেট প্লেসে অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। 2 নম্বর হচ্ছে দেশি কোম্পানি। বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানিরই ওয়েবসাইট আছে এবং সবারই ওয়েবসাইটটাকে মেনটেন করার জন্য লোক প্রয়োজন হয়। ওয়েবসাইট ক্রিয়েট করা, ওয়েবসাইটের সেটিংস চেঞ্জ করা, বিভিন্ন সময় ওয়েবসাইটটাকে চেঞ্জ করতে হয়। ওকে, তো এর জন্য পার্মানেন্ট লোক প্রয়োজন হয়। এরপর হলো আমরা আরেকভাবে ইনকাম করতে পারি, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে এবং স্পন্সরেড থেকে। গুগল অ্যাডসেন্স কি? মনে করুন আপনি ডিসাইড করলেন যে আপনি ওয়েবসাইট তৈরি করে শিখছেন, শিখার পর আপনি ডিসাইড করলেন কি আপনি কোথাও জব করবেন না, আপনি বিদেশি কোম্পানিতে জব করবেন না, আউটসোর্সিংও করবেন না, ফ্রিল্যান্সিংও করবেন না, দেশি কোম্পানিতেও চাকরি করবেন না। কি করবেন? আপনি আপনার মনের ইচ্ছা মতো কোনো একটা বিষয় নিয়ে একটা ওয়েবসাইট তৈরি করলেন। ওকে, আপনার মনের ইচ্ছা কি? মনে করেন আপনি যে কোনো একটা বিষয় নিয়ে আপনি মানে ওয়েবসাইট তৈরি করলেন, মনে করেন রূপচর্চা, আপনি রূপচর্চা নিয়ে একটা ওয়েবসাইট তৈরি করলেন। তখন কি হবে? এই ওয়েবসাইটটা তৈরি করবেন এবং সেখানে আপনি নতুন নতুন প্রত্যেকদিন নতুন নতুন পোস্ট করবেন। ওকে, তাহলে অনেক অনেক মানুষ আপনার সেই ওয়েবসাইটটাকে দেখবে। তখন কি হবে? তখন গুগল আপনার ওই ওয়েবসাইটটাতে বিজ্ঞাপন দেবে। আপনি যদি গুগল অ্যাডসেন্স যদি আবেদন করেন যে আমার একটা ওয়েবসাইট আছে, তুমি আমাকে বিজ্ঞাপন দাও, তখন গুগল আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দিবে, গুগল অ্যাডসেন্স থেকে আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দিবে এবং গুগলের যা ইনকাম হবে সেই বিজ্ঞাপনগুলো প্রদর্শন করে বিভিন্ন বিভিন্ন কোম্পানির, মানে গুগল অন্যান্য কোম্পানির বিজ্ঞাপন দেখাবে আপনার ওয়েবসাইটে এবং এতে করে অন্যান্য কোম্পানি থেকে গুগল পেমেন্ট পাবে। গুগল যা পেমেন্ট পাবে তার 50% আপনাকে সে শেয়ার করবে। এটা হলো গুগল অ্যাডসেন্স। দেখুন আমি বিজ্ঞাপনটা দেখাচ্ছি। মনে করুন আপনি একটা ওয়েবসাইট তৈরি করলেন রূপ কেয়ার। ওকে, তো আপনি এরকম প্রচুর ওয়েবসাইট দেখবেন ওয়েবে, হাজার হাজার লাখ লাখ ওয়েবসাইট দেখবেন। তো যারা ওয়েবসাইট তৈরি করে যে এত কষ্ট করলো, সৌন্দর্য চর্চায় লেবুর রসদ 11টি জাদুকরী গুণ, ওকে, তো যে ওয়েবসাইটটা তৈরি করলো, এত তথ্য শেয়ার করে, এত কিছু করে, তার লাভটা কি? তার লাভটা আমি দেখাচ্ছি। মানুষ যখন তার ওয়েবসাইটটা পড়বে, তার পোস্টগুলোকে যখন পড়বে, এই যে দেখুন হেয়ার স্টাইল, নখের সৌন্দর্যবর্ধক, ওকে, এই যখন পড়বে, দেখুন এই যে এটা হচ্ছে কি গুগলের অ্যাড। এই যে দেখুন গুগল দ্বারা বিজ্ঞাপন। জাস্ট মাউসটা আপনি আইয়ের উপর আনলেই আপনি দেখতে পারবেন গুগল দ্বারা বিজ্ঞাপন। তাহলে গুগল এখানে একটা বিজ্ঞাপন দিল আপনার পোস্টের, এখানে আরেকটা বিজ্ঞাপন দিল, এই যে অ্যাডস বাই গুগল, এখানে আরেকটা বিজ্ঞাপন দিল, দেখুন। তো মানুষ যখন এই নিউজটা যখন পড়বে, পড়ার সময় সে বিভিন্ন বিজ্ঞাপনে ক্লিক করবে এবং সেই কোম্পানিগুলোর প্রচার হচ্ছে। ওকে, তো এই কোম্পানি থেকে এই যে দেখুন এগুলো একটা কোম্পানি, এই যে গ্লোবাল সোর্স, এটা একটা কোম্পানি। এই কোম্পানি গুগলকে টাকা দেয় বিজ্ঞাপনটা প্রচার করার জন্য। গুগল আপনার ওয়েবসাইটে সেই বিজ্ঞাপনটা প্রচার করবে এবং এই কোম্পানি গুগলকে যা টাকা দিবে তার অর্ধেক টাকা গুগল আপনার সাথে শেয়ার করবে। এটাকে বলা হয় গুগল অ্যাডসেন্স। ওকে, তো গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অনেক ভালো ইনকাম করা যায়। আপনি যদি আপনার পছন্দ মতো মানে ওয়েবসাইট তৈরি করেন, প্লাস সেখানে যদি আপনি গুগল অ্যাডসেন্সের বিজ্ঞাপন দেন, পাশাপাশি ওখান থেকে কি গুগল থেকে আপনি অনেক ভালো ইনকাম করতে পারবেন। আপনি চাকরিও করতে পারবেন মার্কেট প্লেসে, বিভিন্ন বিদেশি কোম্পানিতে চাকরিও করতে পারবেন, পাশাপাশি আপনি অ্যাডসেন্সের কাজও করতে পারবেন। ওকে, আবার দেখুন স্পন্সর অ্যাড। স্পন্সর অ্যাডটা কি? আপনি কাজ করবেন, আপনি আপনার পছন্দ মতো টপিক নিয়ে ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটে আপনি বিভিন্ন কোম্পানি থেকে সরাসরি বিজ্ঞাপন পাবেন। আমি একটা সরাসরি বিজ্ঞাপন দেখাই। দেখুন এই যে ওয়েবসাইটটা বাই মোবাইল, এই ওয়েবসাইটের এই যে মোবাইল ফোন ইন বাংলাদেশ, এই ওয়েবসাইটের এই বিজ্ঞাপনটা হলো গুগলের বিজ্ঞাপন, অ্যাডস বাই গুগল। ওকে, এরপরে এই বিজ্ঞাপনটা, এটা হলো স্পন্সর অ্যাড। দেখুন এখানে কোনো গুগল অ্যাডস বাই গুগল এখানে লেখা নেই। তার মানে এই যে অপ্পো, এই বিজ্ঞাপনটা হলো কি স্পন্সর অ্যাড। তার মানে এই ওয়েবসাইটকে অপ্পো কোম্পানি বিজ্ঞাপন দিয়েছে এবং মান্থলি একটা স্যালারি, একটা পেমেন্ট করবে এই ওয়েবসাইটকে। এগুলোকে বলা হয় স্পন্সর অ্যাড, আর এগুলোকে বলা হয় অ্যাডসেন্সের অ্যাড। তার মানে আপনি যদি যে কোনো একটা বিষয় নিয়ে যদি একটা ওয়েবসাইট তৈরি করেন, সেই বিষয়ে আপনি সরাসরি বিভিন্ন কোম্পানি থেকে পেমেন্টের বিনিময়ে মান্থলি 10,000, 20,000, 30,000 এরকম পেমেন্টের বিনিময়ে বিভিন্ন কোম্পানি আপনাকে বিজ্ঞাপন দেবে। মানে আপনার ব্যানারটা ভাড়া নেবে, আপনার ওয়েবসাইটের একটা স্পেস ভাড়া নেবে, তারা তাদের বিজ্ঞাপন দেখাবে। ওকে, এটাও করতে পারবেন। পাশাপাশি একই ওয়েবসাইটে আপনি গুগল থেকে অ্যাডসেন্সের বিজ্ঞাপনও দিতে পারবেন। ওকে, তো আপনি যদি ওয়েবসাইট তৈরি করা ভালোভাবে শিখেন, তাহলে আপনি এক নম্বরে মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার এখানে কাজ করতে পারবেন এবং চাকরিগুলো হলো স্থায়ী চাকরি। ওকে, অথবা আপনি দেশি কোম্পানিতে চাকরি করতে পারেন, অথবা আপনি গুগল অ্যাডসেন্সে আপনার ইচ্ছা মতো ওয়েবসাইট তৈরি করবেন, পাশাপাশি কি গুগল থেকে অ্যাড নেবেন এবং স্পন্সর অ্যাড নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আপনি একই ব্যক্তি, আপনি একই সাথে মার্কেট প্লেসেও কাজ করবেন, ওকে, মানে বিদেশি কোম্পানিতেও কাজ করবেন, কয়েকটা কোম্পানিতে একসাথে কাজ করবেন, দেশি কোম্পানিতেও কয়েকটা কোম্পানিতে একসাথে কাজ করবেন, গুগল অ্যাডসেন্সের কাজও করবেন, স্পন্সর অ্যাডসও করবেন। আর দেশি কোম্পানিতে যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার ওই কোম্পানিতে গিয়ে বসে থাকার প্রয়োজন নেই।
আপনি আপনার ঘরে বসে সেই কোম্পানির জন্য কাজ করবেন, কোম্পানির ওয়েবসাইট তৈরি করবেন, ওয়েবসাইটটা মেনটেন করবেন, ঘরে বসেই সব কিছু হবে, কোম্পানির অফিসে গিয়ে আপনাকে সময় দিতে হবে না। আর আউটসোর্সিংয়ের কাজগুলো আপনি ঘরে বসেই করবেন। ওকে, তাহলে আপনি একই ব্যক্তি, আপনি মার্কেট প্লেসেও কাজ করবেন, আপনি দেশি কোম্পানিতেও কাজ করবেন, আপনি গুগল অ্যাডসেন্স এবং স্পন্সর অ্যাডসের মাধ্যমে আপনি ইনকাম করবেন। ওকে, এগুলো তো কোম্পানির জন্য ওয়েবসাইট তৈরি করবেন, কোম্পানির ওয়েবসাইটে কাজ করবেন। দেশি কোম্পানিতেও কোম্পানির জন্য ওয়েবসাইট তৈরি করবেন, কোম্পানির জন্য কাজ করবেন। আর গুগল অ্যাডসেন্সের জন্য আপনি আপনার মনের মতো করে আলাদাভাবে কি কয়েকটা ওয়েবসাইট তৈরি করবেন এবং সেখানে আপনি মানে অ্যাডসেন্সের এবং স্পন্সর অ্যাডসের কাজ করবেন। ওকে, তো আমি বুঝালাম যে আমাদের ইনকামের সোর্সগুলো কী কী, কোন কোন সোর্স থেকে আপনার ইনকাম হবে। তো আপনি যদি কয়েকটা সোর্স, সবগুলো সোর্স যদি আপনি একসাথে যদি ওপেন করেন, তাহলে আপনার মাসে 50,000 টাকা খুব সহজেই এখান থেকে ইনকাম হবে। ওকে, এবং বাংলাদেশের লাখ লাখ ছেলে করছে। এখন আপনি এটা কত ভালোভাবে শিখতে পারেন এটার উপর ডিপেন্ড করবে যে আপনি কত ভালো কিছু করতে পারবেন। ওকে, তো দেখুন এখানে করার জন্য কী কী শিখতে হবে, মার্কেট এই ওয়েবসাইট তৈরি করার জন্য কী কী শিখতে হবে। আপনাকে যা যা শিখতে হবে, প্রথমত হলো ওয়েবসাইটের ফ্রেম তৈরি করা। ফ্রেমটা কি, এই যে আমি দেখাচ্ছি ওয়েবসাইটের ফ্রেমটা কি। ফ্রেমটা হলো এই যে এটাকে আমরা টেমপ্লেটও বলি। এই যে একটা ব্যানার, এই যে মেনু, সাব মেনু, ওকে, এই যে জিনিসগুলা, এগুলো হলো কি। তারপর এই যে এখানে পোস্ট আছে, এখানে পোস্ট, নিচে একরকম থাকবে। ওকে, টোটাল যে ফ্রেমটা, এটা হলো ওয়েবসাইটের ফ্রেম, এটাকে বলা হয় টেমপ্লেট। আমরা আরও ভালোভাবে বিষয়টা পরবর্তীতে বুঝবো। এই যে এগুলো হলো ওয়েবসাইটের ফ্রেম। আচ্ছা, তাহলে ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে ওয়েবসাইটের ফ্রেম তৈরি করা শিখতে হবে, অথবা ওয়েবসাইটের টেমপ্লেট তৈরি করা। ওকে, তো আমরা এটা কীভাবে করব? আমরা এটা অনেকগুলা মাধ্যম দিয়ে আমরা সেটাকে করতে পারবো। একটা হচ্ছে ব্লগার দিয়ে করতে পারবো, ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারবো, উইক্স দিয়ে করতে পারবো, জুমলা দিয়ে করতে পারবো। তাছাড়া আরও অনেকগুলা আবার সরাসরি প্রোগ্রামিং কোড দিয়ে আমরা ওয়েবসাইট তৈরি করতে পারবো। অনেকভাবে আমরা ওয়েবসাইটের ফ্রেমটা তৈরি করতে পারবো। ওকে, তাহলে ওয়েবসাইট তৈরি করতে কী কী শিখতে হবে? এক নম্বরে শিখতে হবে ওয়েবসাইটের ফ্রেমটা তৈরি করা, এবং অনেকগুলো মাধ্যমের মাধ্যমে আমরা সেই ফ্রেমটা তৈরি করতে পারি। ব্লগার, ওয়ার্ডপ্রেস, উইক্স, জুমলা, এরকম অনেক কিছু। এরপরে কি শিখতে হবে? এরপরে শিখতে হবে ওয়েবসাইটের কন্টেন্ট তৈরি করা। কন্টেন্ট কি? প্রোডাক্ট ডিসক্রিপশন, গ্রাফিক ডিজাইন, তারপর ভিডিও, অ্যানিমেশন, প্রোগ্রামিং। ওকে, তো ওয়েবসাইট যখন তৈরি করবেন, ওয়েবসাইটের মধ্যে আপনাকে বিভিন্ন প্রোডাক্টের বিস্তারিত বিবরণ দিতে হবে। প্রোডাক্টের ছবি, প্রোডাক্টের বিবরণ কীভাবে দিবেন সেটা শিখতে হবে আপনাকে। সেগুলো করার জন্য অনেকগুলো গ্রাফিক্স ডিজাইন করতে হবে। বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনাকে গ্রাফিক ডিজাইন করতে হবে। ওকে, তাদের এই প্রত্যেকটা পোস্ট যখন আপনি করবেন, সেই পোস্টের মধ্যে গ্রাফিক ডিজাইন করতে হবে। ওকে, আপনাকে প্রত্যেকটা পোস্টের মধ্যে ভিডিও দিতে হবে, ভিডিও তৈরি করতে হবে, ভিডিও দিতে হবে। তাহলে ভিডিও তৈরি করা শিখতে হবে, ভিডিও এডিটিং শিখতে হবে, গ্রাফিক ডিজাইন শিখতে হবে, অ্যানিমেশন তৈরি করতে হবে, ওয়েবসাইটের মধ্যে অ্যানিমেশন দিতে হবে। ওকে, আবার ওয়েবসাইটের মধ্যে আপনাকে অনেকগুলো প্রোগ্রামিং কোড নিয়ে কাজ করতে হবে। তার মানে ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে অনেক কিছুই শিখতে হবে। তো আমি এই ভিডিও লেসনে, এই ভিডিও টিউটোরিয়াল সিরিজে সব কিছু শেখাবো। বিষয়গুলো একটু কঠিন হলেও আমি খুব সহজভাবে শেখাবো। আপনি জাস্ট ভিডিওটি দেখলেই, আপনি জাস্ট দেখবেন, দেখলেই আপনার 99% শেখা হয়ে যাবে। ওকে, এরপরে যা যা প্রবলেম হবে আপনি আমাদের অফিসের সাথে যোগাযোগ করবেন, যে কোনো কিছু না বুঝলে এখান থেকে বুঝিয়ে দেবে। ওকে, তাহলে আমরা কি করব? আমরা প্রথমে শিখব ওয়েবসাইটের ফ্রেম তৈরি করা। আমি প্রথমে দেখাবো ব্লগার। ব্লগার দিয়ে আপনি কীভাবে ওয়েবসাইটের ফ্রেম তৈরি করবেন, দেন সেই ওয়েবসাইটে আপনি কীভাবে বিভিন্ন কন্টেন্টগুলো যোগ করবেন। ওকে, আপনি এই গ্রাফিক্স কন্টেন্ট কীভাবে যোগ করবেন, এই ভিডিও কীভাবে যোগ করবেন, অ্যানিমেশন কীভাবে তৈরি করবেন এবং যোগ করবেন, ভিডিও কীভাবে তৈরি করবেন এবং ওয়েবসাইট অ্যাড করবেন, তারপর product description, article, programming code, এই সব কিছু নিয়ে আমি কি দেখাবো। ওকে, তো একটা যদি দেখেন আপনার কাছে জিনিসটা একদমই সহজ মনে হবে। পুরোপুরি ভিডিওটা দেখার পর, সব কিছু দেখা শেষ করার পর আপনার কাছে মনে হবে যে দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো ওয়েবসাইট তৈরি করা। ওকে, আর আপনি যা শিখবেন আপনি শিখবেন সারা জীবনের জন্য। কারণ আপনি যদি ভালো মানের ওয়েবসাইট তৈরি করতে পারেন তাহলে এটা একটা স্কিল, সারা জীবনের জন্য আপনার সাথে একটা স্কিল অ্যাড হয়ে যাবে। ওকে, আপনি কখনোই হতাশায় ভুগবেন না, আপনি অনেক কনফিডেন্স থাকবেন এবং কি যে কোনো কিছু করতে পারার একটা আনন্দ আছে, সেই আনন্দটা আপনি ফিল করতে পারবেন। আরেকটা বিষয় হলো, ওয়েবসাইট দেখে ওয়েবসাইট তৈরি করাটা মনে হয় যে অনেক কঠিন কাজ। ওকে, কিন্তু আপনি এই টোটাল ভিডিওটা দেখে আপনি বুঝবেন যে ওয়েবসাইট তৈরি করা হচ্ছে খুব সহজ কাজ। ওকে, তো পরবর্তী ভিডিও থেকে আমি প্র্যাকটিক্যাল কাজগুলো দেখাবো, প্র্যাকটিক্যাল কাজগুলো শুরু করব। প্রথমে দেখাবো ব্লগারের ফ্রেম তৈরি করা ব্লগার দিয়ে, দেন সেই ওয়েবসাইটের মধ্যে কি করা, এই সবগুলো অ্যাড করা, অডিও, ভিডিও, গ্রাফিক্স, অ্যানিমেশন সবগুলো অ্যাড করা, এবং সে অ্যাড করে আমরা কীভাবে কোম্পানিকে প্রেজেন্ট করব, কীভাবে কোম্পানির জন্য প্রচার করব ওয়ার্ল্ড ওয়াইড, এবং কীভাবে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টগুলো ওয়েবসাইটের মাধ্যমে সেল করব। আমরা সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে।